আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে জন্ম নিবন্ধনের অনলাইন কপি কিভাবে ডাউনলোড করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা অনেকেই জানি না কিভাবে জন্ম নিবন্ধনের অনলাইন কপি ডাউনলোড করতে হয়। তাই এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। আমরা যদি জন্ম নিবন্ধনের অনলাইন কপি অনলাইন থেকে ডাউনলোড করতে চাই, তাহলে প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে ক্লিক করব। ক্রোম ব্রাউজারে আমরা যাওয়ার পরে এখানে আমরা টাইপ করব everify bdris gov B D। আর এই লেখাটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে কপি করেও কিন্তু এখানে দিতে পারেন, আর না হলে এখান থেকে দিকে লিখবেন। তারপর আপনি কি করবেন, সার্চ করবেন। সার্চ করার পরে এইরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। এখানে দেখুন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার জন্ম নিবন্ধনের মধ্যে যে সংখ্যাগুলো থাকে, সতেরো সংখ্যা হতে পারে অথবা বেশি হতে পারে, আপনার এই নিবন্ধন থেকে দেখে দিয়ে দিবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ, আপনার জন্ম কত সালে হয়েছে, দিন তারিখ এখানে আপনি দিয়ে দিবেন নিবন্ধন থেকে দেখে। আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি আমার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার জন্ম নিবন্ধন থেকে আমি এখানে দেখে দিয়ে দিছি। তারপর দেখুন ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিতে হবে নিবন্ধন থেকে দেখে। তারপর দেখুন এখানে ছেচল্লিশ যোগ চার, এই ছেচল্লিশ এবং চারে কত এখানে আপনার যোগ করে এখানে বসাতে হবে, এবং যদি এখানে মাইনাস থাকে তাহলে মাইনাস করতে হবে। ছেচল্লিশ আর চারে হলো গিয়ে পঞ্চাশ, এখানে আমরা পঞ্চাশ দিয়ে দিব। তারপর দেখুন এখানে সার্চ করুন, সার্চ এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন আপনার জন্ম নিবন্ধনের অনলাইন কপিটা এখানে বের হবে, এখানে আপনি দেখতে পাবেন। এখন এই কপিটা আপনি জন্ম নিবন্ধনের অনলাইন কপিটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, এর জন্য দেখুন এখানে থ্রি ডট মেনু দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন এখানে শেয়ার দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে প্রিন্ট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এইরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। তারপর দেখুন এখানে একটা তীর আইকনের মতন একটা অপশন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর পিডিএফ, এখানে আপনি ক্লিক করবেন, পিডিএফ এ ক্লিক করবেন। পিডিএফ এ ক্লিক করার পরে বলবে আপনি আপনার মেমোরির কোন ফোল্ডারে, ইন্টারনাল স্টোরেজের কোন ফোল্ডারে আপনি রাখতে চান। এখন আপনি সব ফোল্ডারে নিচে রাখলেও সমস্যা নেই, সেভে ক্লিক করবেন। করার পরে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা আবার ফাইল ম্যানেজারে যাব, গিয়ে দেখব ডাউনলোড হয়েছে কিনা। দেখুন এখানে ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এখন আবার আমরা আবার ওপেন করব। করার পরে দেখতে পাবো যে নিবন্ধনের অনলাইন কপি ডাউনলোড করা হয়ে গেছে। আমি যেভাবে দেখিয়েছি আপনি নিবন্ধনের অনলাইন কপি অনলাইন থেকে আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তাই ভিডিওটি আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।